নবাব সিরাজ উদ্দৌলা স্মরণ সমিতির উদ্যোগে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজ উদ্দৌলার সমাধিক্ষেত্র খোশবাগে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে তার মৃত্যুদিনটি পালন করা হলো। শহীদ বেদিতে মাল্যদান ও এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে শহীদ সিরাজের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। পরে সঙ্গীত ও আবৃত্তি করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্মরণ সমিতির সভাপতি সনৎ কর, সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান ইমরান সাহেব, নজরুল চর্চা কেন্দ্রের সমরিতা মল্লিক, সাংবাদিক সংঘের বিপ্লব বিশ্বাস, ইমাম সংগঠনের রাজ্য সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, কবি নওশাদ খান, সবুজ বার্তা পত্রিকার সম্পাদক রহমাতুল্লাহ সহ আরও অনেক গুণীজন ব্যক্তিরা।
প্রথম কথা হচ্ছে আমরা নবাব সিরাজউদ্দৌলার খোশবাগে এসেছি। এখানে আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা এবং সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসার, লুৎফুন্নেসা তো ওনার নাম, কবর রয়েছে।
হ্যাঁ, লুৎফুন্নেসা।
তো আমরা এসেছি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে একজন মহান পুরুষকে শ্রদ্ধা জানাতে।
হুম।
সিরাজউদ্দৌলার পতন শুধু পতন নয়, সিরাজউদ্দৌলার পতনের ফলে আমরা দুশো বছর, দুশো বছর কম নয়, ইংরেজদের গোলাম হয়ে গেছিলাম। যদি সিরাজউদ্দৌলা জিততেন পলাশির যুদ্ধে, তাহলে আমরা কখনো ইংরেজদের গোলাম হতাম না, বিদেশি শক্তির গোলাম হতাম না। তাই এই মহান পুরুষকে তুলে ধরা আমাদের কর্তব্য। তিনি মুর্শিদাবাদের ভূমিপুত্র। আজ এখানে যারা এসছেন তাদের মধ্যে মুর্শিদাবাদের হিন্দুরা রয়েছেন, মুসলিমরা রয়েছেন, সবাই রয়েছেন। কেননা নবাব সিরাজউদ্দৌলার সময় সকলে মিলে আজাদি সংগ্রাম করেছিলেন। একদিকে ছিল মোহনলাল, অন্যদিকে ছিলেন মীর মদন। তো এই যে সম্মিলিত সংগ্রাম, যে আমার দেশকে রক্ষা করতে হবে, আমরা গোলাম হব না, তো এর এর প্রতীক হচ্ছে সিরাজউদ্দৌলা। তাই আজকে আমরা এই মহান পুরুষকে, তার আজকে শহীদ শাহাদাত দিবস, তিনি আজকের দিনে শহীদ হয়েছিলেন তেসরা জুলাই, তাই আমরা এখানে এসেছি তার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। এখানে এখানে এসেছেন মুর্শিদাবাদ জেলার ডিস্ট্রিক্ট মাইনরিটি অফিসার, তো তিনি এসেছেন।
বর্তমান সময়
আর আপনার নাম কি? কি নাম? দেবব্রত রায়, উনি স্টেট পুরো নবাব পরিবার, তো তিনি এসছেন।
স্টেটের ম্যানেজারের সঙ্গে একটা
তো আমরা খুব খুশি যে সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা পালন করছি।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।